দর্শক, মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের আশপাশে আপনারা দেখছেন যে লাঠি লাঠি সোটা নিয়ে আসলে সমর্থকরা কিন্তু ভাঙচুর শুরু করেছে এবং আশপাশে ইতিমধ্যেই গেটের আশপাশে যত ব্যানার ছিল, ফেস্টুন সবকিছু ভেঙে ফেলেছে। পুলিশের দিকে কিন্তু এক পক্ষ আরেক পক্ষ ইট পাটকেল এবং লাঠি ছোড়াছুড়ি করছে আমরা দেখতে পাচ্ছি। এবং গেটটা কিন্তু ভেঙে ফেলেছে। দুই নম্বর গেটের এই পাশে যে গেট ছিল সেই গেট আমরা দেখছি যে গেটের গেট ভেঙে ফেলেছে এবং একই সাথে আমাদের আমার সহকর্মী ক্যামেরাম্যানও বেশ আহত হয়েছেন, তিনিও পড়ে গিয়েছেন এই ভিড়ের মধ্যে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে দর্শক, যে দর্শক আমরা দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে লাঠি সোটা নিয়ে কিন্তু বিক্ষুব্ধ যারা সমর্থক আছেন তারা কিন্তু স্টেডিয়ামের আশপাশে সব বন্ধ করে দিয়েছেন রাস্তাঘাট, এবং একই সাথে পুলিশ কিন্তু লাঠি নিয়ে পুলিশ কিন্তু পাল্টা পাল্টা ভাবে আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে লাঠি নিয়ে এক পাশ থেকে এবং লাঠি ছোড়াছুড়ি হচ্ছে। সকাল থেকেই যেমনটা আমরা বলেছিলাম যে সকাল থেকে আমরা যেমনটা বলেছিলাম যে বিক্ষুব্ধ যারা আছেন টিকিট প্রত্যাশী তারা কিন্তু আশপাশে যে স্টেডিয়ামের আশপাশের রাস্তা সেগুলো বন্ধ করে দিয়েছেন এবং তারা গেট ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করেছেন যারা টিকিট পাননি। এখন কিন্তু আশপাশের যে যত বিসিবির আজকের আয়োজন ছিল বিপিএলকে ঘিরে সব তারা ভেঙে ফেলেছেন এবং বিসিবির বা পুলিশের যারা নিরাপত্তা যারা বাহিনী আছে তারা কিন্তু এখন প্রতিহত করার চেষ্টা করছেন, তাদেরকে থামানোর চেষ্টা করছেন সবাই।